মেয়ে তুমি কি? তুমি কার? বাবার রাজকন্যা নাকি স্বামীর অর্ধাঙ্গিনী? বলা হয় মেয়েদের নাকি কোনো বাড়ি হয় না। আমি তো বলবো মেয়েদের ছাড়া, মাকে ছাড়া কোনো বাড়ি তৈরি হতে পারে না। কারণ মেয়েরা এমন একটা জিনিস, মেয়েরা হচ্ছে দুটো আলু দিলে সেটাকে সবজি তৈরি করে দেবে। মেয়ে এমন একটা জিনিস যে একটা কুঁড়ে কুঁড়ে ঘর দিলে সেটাকে ভালো নিত্য নতুন সুন্দর গোছানো সংসার করে তুলবে। কিন্তু যে যাই বলুক না কেন, মেয়েদের স্থান সেই আগের মতন অন্য জায়গায়, মানে বলা চলে মেয়েদের কোনো সেরকমভাবে স্থানই দেওয়া হয়নি। যতটা তারা পাওয়ার যোগ্য, যতটা তাদের সম্মান শ্রদ্ধা পাওয়া দরকার, ততটা তারা কোনোদিনও পায় না। আর আমাদের মধ্যে একটা কমন জিনিস জানেন, যে একটা মেয়ে যখন জন্মগ্রহণ করে তখন থেকে আমরা তাদের মানসিক অবস্থা, তাদের মাথার মধ্যে এই জিনিসটা মানে পুরোপুরি ঢুকিয়ে দিই যে তার বিয়েটাই সব কিছু। ছোটো থেকেই, হ্যাঁ, প্রত্যেক বাবা মার স্বপ্ন থাকে যে তাকে বিয়ে দেওয়া হবে, তাকে একটা ভালো পরিবারে বিয়ে দেওয়া হবে, অনেক স্বপ্ন থাকে। সেই ছোট্টবেলা থেকে, জন্ম হওয়ার পর থেকে শুনতে শুনতে একটা মেয়ের মানসিক অবস্থা সেই বিয়ের প্রতি তৈরি হয়ে যায়। আমরা সবাই বলি যেরকম একটা ভালো ফ্যামিলি হোক বা একটা যে কোনো ফ্যামিলি হোক, কোথাও ঘুরতে যাবে না মা, এখন যাওয়া যাবে না, বিয়ের পর জামাইয়ের সাথে যেও। কোনো কিছু খাবে না, এখন খাওয়া যাবে না, বিয়েটা হোক, বাচ্চা কাচ্চা হোক, তারপর খাওয়া যাবে। বলছি এত নিয়ম, এত বাধা বিপত্তি সব কিছু একটা মেয়েরই কেন? কেন তাকে সব কিছু মেনে চলতে হয়? কেন তাকে সবসময় সীমাবদ্ধ থাকতে হয়? তবুও মানে সে চারপাশে সীমাবদ্ধ কেন এত কিছু তার জন্য? কিন্তু বিয়ের পর কি আদৌ সে মেয়েটা সে স্বাধীনভাবে তার জামাইয়ের সাথে ঘুরতে কিংবা সে মনের মতন খেতে আর মনের মতন কোনো কাজ করতে পারে? একটু ভেবে দেখবেন। তার জন্য আপনারা আপনার মেয়েকে যা ইচ্ছা, যে স্বপ্নের উড়ানটা দেবেন, বিয়ের আগেই দেবেন। বিয়ের পর দেওয়ার চেষ্টা করবেন না বা তাকে আশা দেবেন না। এটা দেখবেন না যে বিয়ের পর সে সব পাবে, সব করবে।